ভুল করে আপনার মায়ে পড়ছিলাম, তার কারণে ক্ষমা চাই। আপনি যে এত দামি মানুষ সেটা আমি আগে জানতাম না। আমাকে তুমি নয় কষ্ট দিলা, একদিন তোমাকে ঠিকই ওই উপরওয়ালার কাছে ঠিকই জবাব দিতে হবে। মায়াবতী, তোমার ভালোবাসা এতই পাওয়ার, দেখো তুমি নাই, আজও আমি কষ্ট পাই। তুমি ভুলে গেলে আমায় কোনো এক নতুন মানুষের আশায়, আমিও দেখি কতদিন সুখে রাখে তোমায়। মনের মানুষ হয়ে যদি মনে আঘাত করো, তাহলে তুমি আমায় ভালোবাসলা কই?
কার আমি দোষ দেব?
মায়াবতী, আমি থাকি তোমার আশায়, তুমি থাকো অন্য জনের আশায়, কি অদ্ভুত তাই না?
জীবনে
জীবনে যাই করো কারো মায়া করো না, এত সুন্দর জীবনটা শুধু শুধু নষ্ট করো না।
যদি থাকে।
বুঝলে মায়াবতী, আমার অভাব তুমি সেদিনই বুঝবে যেদিন আমাকে পুরোপুরিভাবে হারিয়ে ফেলবে। মায়াবতী, তোমার ভালোবাসা এতই পাওয়ার, দেখো তুমি নাই, আজও আমি কষ্ট পাই।
আজকে একটা সত্যি কথা বলবা? তুমি আমাকে ছাড়া অনেক ভালো আছো তো?
তোমার আমার প্রেম।
একদিন তুমি বলেছিলে আমাকে ছাড়া তোমার কাউকে ভালো লাগে না, আর এখন তোমার সবাইকে ভালো লাগে, শুধু আমাকেই ভালো লাগে না।
বোঝে না। বোঝে না সে।
সত্য বলে মন ভেঙে দিও, কিন্তু মিথ্যা বলে ধোকা দিও না।
জীবন যৌবন উজাড়
কচুর পাতা যেমন বারবার পানি ছিটালেও ধরে রাখা যায় না, তেমনই কিছু মানুষ আছে মন প্রাণ দিয়ে ভালোবাসার পরেও তাদেরকে ধরে রাখা যায় না।
জীবন যৌবন উজাড় কইরা।